নতুন টাকা, তাই না? এখানে 100 পিস আছে 100 টাকার নোট, তার মানে 100 পিস 100 টাকা হলো 10,000 টাকা। আর আমার এই হাতে একটা চেক আছে, এইটাও 10,000 টাকা। এখন আমি যদি বাজারে যাই, ধরেন যে আমি একটা ফার্নিচার কিনবো 10,000 টাকা দামের, তাহলে ফার্নিচার কেনার পরে আমি যদি এই বান্ডিলটা দিয়ে দেই, তাহলে ওই ফার্নিচারটা আমার কাছে আসলো আর বিক্রেতার কাছে গেল এই বান্ডিলটা। এখন এই যে বিনিময় হলো, বিনিময়ের মাধ্যম হিসাবে এই বান্ডিলটা ইউজ হইলো, টাকাটা ইউজ হইলো। এখন এই টাকা না দিয়ে আমি যদি ওই ফার্নিচারের বিক্রেতাকে এই চেকটা দেই, তাহলে সে কি এই চেকটা নিবে? হ্যাঁ, সে এই চেকটা নিবে তখনই সে যদি আমার উপর বিশ্বাস থাকে যে এই চেকটা নিয়ে সে যদি ব্যাংকে যায় তাহলে সে সাথে সাথে 10,000 টাকা পেয়ে যাবে, তাহলে কিন্তু সে এই চেকটা নিবে। তার মানে দেখেন, বিনিময় করার মাধ্যম হিসাবে এই টাকাগুলো যেমন ব্যবহৃত হচ্ছে, এই চেকটাও কিন্তু ব্যবহৃত হচ্ছে। বাট ওই যে বিক্রেতা, তারা এই টাকাটা নিতে বাধ্য, বাট এই চেকটা নিতে তারা বাধ্য না। শুধু তখনই নিবে যদি তারা ট্রাস্ট করে যে এই চেকের যে অ্যাকাউন্ট হোল্ডার তার অ্যাকাউন্টে পর্যাপ্ত টাকা আছে, গেলেই আমি টাকাটা নিতে পারবো। আমাদের দেশের বড় বড় ট্রানজেকশনগুলো কিন্তু নগদে হয় না, বড় বড় ট্রানজেকশনগুলো কিন্তু চেকের মাধ্যমেই হয়, কারণ তাদের ওই ট্রানজেকশনের দুই পার্টির ভিতরে ওই ট্রাস্টটা থাকে। এখন যার জন্য এত কথা বলা, এই যে টাকা, এটাকে যেমন মানি বলি আমরা, এই চেককেও কিন্তু বলা হচ্ছে মানি। এই টাকাকে বলা হচ্ছে ফিয়াট মানি, এই চেককে বলা হচ্ছে ফিডিউসিয়ারি মানি। এই ফিয়াট মানির আরেক নাম হলো গভর্নমেন্ট কারেন্সি বা সেন্ট্রাল ব্যাংক কারেন্সি। এই ফিডিউসিয়ারি মানির আরেক নাম হলো private bank currency. Central bank এই টাকা ছাপে, মানি ক্রিয়েট করে, আর এই টাকা ক্রিয়েট করে কিন্তু কমার্শিয়াল ব্যাংকগুলো। সেন্ট্রাল ব্যাংক যখন 100 টাকা বাজারে ছাপে ছাড়ে, তখন ব্যাংকিং সিস্টেম এই ধরনের 700 থেকে 800, 1000 টাকা পর্যন্ত বাজারে ক্রিয়েট করতে পারে।